বাংলাদেশিসহ ১৫৪ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষে অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। রবিবার দেশটির অভিবাসন বিভাগের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পেকান নেনাস বন্দি শিবির থেকে সরাসরি এই সকল আটকদের KLI Sultan Iskandar building terminal ১-এর মাধ্যমে এবং স্টুলাং লাউত ফেরি টার্মিনালের মাধ্যমে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়। এর মধ্যে মিয়ানমারের ৮২ জন, ইন্দোনেশিয়ার ৫০ এবং বাংলাদেশের ২০ নাগরিক ছিল। মালয়েশিয়ার অভিবাসন আইন এবং অভিবাসন প্রবিধানের পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে এবং দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই করার পর আকাশ ও স্থলপথে তাদের খরচে নিজ দেশে ফেরত পাঠানো হয়। এছাড়া সেই সঙ্গে তাদেরকে কালো তালিকাভুক্ত করা হয়, যাতে করে এইসব অভিবাসীরা ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে। এর আগে গত সপ্তাহে একই বন্দি শিবির থেকে ৩৭ বাংলাদেশি সহ ৬৮ বন্দিকে নিজ দেশে ফেরত পাঠায় মালয়েশিয়া। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।